জিও মার্ট থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, ওটাই আসছে, দেখা যাক।
না হলে কী করে হবে?
অনলাইন করে দেবো। জিও মার্ট থেকে অর্ডার করেছিলাম সিঙ্গেল বেডের একটা চাদর, আমার না মায়ের জন্যে। তো খুলে দেখি কিরকম এসছে। প্রাইসটা খুবই কম, দেখা যাক।
এখানে লেখা আছে 499, বাট আমি পেয়েছি এটা শুধুমাত্র 129। হ্যাঁ, 130 টাকায় পাওয়া। মানে একটা সিঙ্গেল বেডের চাদর দিয়েছে। বালিশ কভার খুব সুন্দর হয়েছে, একটা পিলো কভার আছে।
উঠে গেছে এরা দুজনে। চকোস অর্ডার করেছিলাম, কিন্তু চকোসটা আসেনি, দুটোই এসছে। এই যে এখন খেলছে, আমি খাওয়াচ্ছি ওকে। আর ওই মেয়ে গেছে ম্যাগি জল। ও বাবা, সে বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, আবার বলে দিচ্ছে বড় হয়ে গেছি আমি। একটা পার্সেল চলে এসছে, বলেছিলাম যে আর একটা আছে, ভাবিনি যে আজকে আবার চলেই আসবে, দুটোই একসাথেই চলে এসছে। আমার মাও এসছে। ঘুমায়, মাও ঘুমাচ্ছে, জ্বালাচ্ছে। আমি যাব স্নান করতে। বিকেলবেলায় এই খাচ্ছি আলুর চপ আর চা। হ্যাঁ হ্যাঁ,
ইয়ে নেই বলে ওর জন্য।
আচ্ছা ঠিক আছে, দেখি কি কি অর্ডার হয়েছে। আরে শোনে স্যার, নিয়ে কিছু অর্ডার করেছিলাম আমি।
না, ওটা আমাদের।
আমি জানি যে মা এটা তোমার কালকের বাচ্চা,
না, এটা আমাকে খাবো।
এইগুলো অর্ডার করেছি। এই যে আমার মেয়ে খেলতে লেগে গেছে অলরেডি।
আমা দিও না, আমাকে
পটল করেছিলাম, অনেক কম দামে এগুলো পেয়ে গেছি আমি,
আমা দিও না আমাকে।
তাই অর্ডার করে নিয়েছি।
কেউ খেয়ে
হ্যাঁ বিলা খেতে। আর এই তো পেপার বোর্ডের এইগুলো এত ভালো হয়, মানে আগেও তিনটে অর্ডার করা হয়েছিল অন্য অন্য ফ্লেভারে, এইটা ফার্স্ট টাইম ম্যাঙ্গোটা আমরা ট্রাই করতে চলেছি, দেখা যাক কি হয়।
আমা আমা আমি খাবো
কি
আইসক্রিম এটা। দাদা টেস্ট
হুম
নানি টেস্ট।
হুম আর এই যে হ্যাংলাটা দিদি খাবার নিয়ে নিচ্ছে। এই যে বর বানিয়েছে পটল দোরমা।
सुनील की स्पेशलिटी হবে BSL Andarpur.